শুক্রবার আবুধাবিতে এশিয়া কাপে শ্রীলঙ্কা দল জিতল গ্রুপ বি এর শেষ ম্যাচটা। আফগানদের বিপক্ষে নাটকীয় ম্যাচটা জিতে গ্রুপ বি এর চ্যাম্পিয়ন হয়ে আসরের সুপার ফোর ততক্ষণে নিশ্চিত। স্বাভাবিকভাবেই এই জয়ের আনন্দে ভাসার কথা ছিল লঙ্কান স্পিনার Dunith Wellalage এর, কিন্তু ম্যাচ শেষে তার চেহারায় ফুটে উঠল উল্টো দৃশ্য। অশ্রুসিক্ত চোখে কান্নায় ভেঙে পড়লেন মাঠেই, কারণ যখন তিনি দেশের জন্য মাঠে লড়াই করছিলেন তখনই হৃদরোগে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে পরপারে পাড়ি জমিয়েছেন তার বাবা। ম্যাচ শেষ হওয়ার সাথে সাথেই শ্রীলঙ্কান ম্যানেজার ওয়েলালাগেকে খবরটা জানান। মুহূর্তেই যেন সব আনন্দ উবে গেল, পুরো পৃথিবী থমকে গেল ওয়েলালাগের। পিতৃবিয়োগের সংবাদ কাবু করল তাকে। দলের জয় কিংবা ব্যক্তিগত পারফরমেন্স সবই তখন তার কাছে অর্থহীন। ক্রিকেটার দুনিথের জায়গায় তখন তিনি শুধুমাত্র একজন শোকাহত সন্তান। দলের কোচদের কাছে ক্রিকেটাররা অঘোষিত সন্তানের মতোই। তবে শ্রীলঙ্কান হেড কোচ Sanath Jayasuriya ঘোষণা দিয়েই পাশে দাঁড়িয়েছেন ওয়েলালাগের। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি জানিয়েছেন, ওয়েলালাগের পাশে থেকে তাকে সমর্থন দেবেন বাবার মতো।
আমি তোমার পাশে থাকবো একজন বাবার মতো, তোমাকে পথ দেখাতে, তোমার সঙ্গে দাঁড়াতে আর প্রতিটি পদক্ষেপে তোমাকে সমর্থন দিতে। পুরো দল, পুরো জাতি আর এই খেলা ভালোবাসে এমন প্রত্যেক মানুষ তোমার পাশে আছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ম্যাচ শেষে আফগানিস্তানের বিপক্ষে জয়ের উদযাপন ভুলে ওয়েলালাগের একমাত্র চিন্তা ছিল বাবাকে শেষবারের মতো দেখা। তাই সতীর্থদের সঙ্গে টিম বাসের জন্য অপেক্ষা না করে সরাসরি গাড়ি ধরে রওনা দেন বিমানবন্দরের পথে। উদ্দেশ্য ফিরে যাওয়া শ্রীলঙ্কায় নিজ শহর কলম্বোতে বাবার মুখটা শেষবারের মতো দেখা। আশ্চর্যজনকভাবে মাঠেও দিনটা ভালো কাটেনি ওয়েলালাগের। 4 ওভারে 49 রান দিয়ে মাত্র একটা উইকেট পেয়েছিলেন। শেষ ওভারে তো হজম করতে হয়েছিল টানা 5টা ছক্কা। কিন্তু ক্রিকেট তো শুধুমাত্র সংখ্যার খেলা নয়। 22 বছর বয়সী এই অলরাউন্ডারকে এখনও শ্রীলঙ্কার সবচেয়ে প্রতিশ্রুতিশীল তরুণদের একজন হিসেবে দেখা হয়। ওয়েলালাগের চোখে আজ সীমাহীন অন্ধকার, কারণ তিনি হারিয়েছেন জীবনের সবচেয়ে বড় আশ্রয় তার বাবাকে। তবে হয়তো সেই বাবারই আশীর্বাদ তাকে আরও দৃঢ় করে তুলবে সামনের দিনগুলোতে। একদিন হয়তো এই শোকই হয়ে উঠবে প্রেরণা। বাবার স্মরণেই নিশ্চয় আরও বড় সাফল্য নিয়ে ফিরবেন নিজ দেশ শ্রীলঙ্কার জন্য। Kawsar Shanto, Cricfrenzy.
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।